পাঁচ ওয়াক্ত নামাজের পরে আমরা আয়াতুল কুরসির আমলটা করব, বলেন ইনশাআল্লাহ। মাঝে মাঝে যদি খাবার খাইতে ভুলে যান ভুলে যান, কিন্তু আয়াতুল কুরসি পড়তে ভুলেন না। হাদিসের একটা কিতাব আছে নাম বুলুগুল মারাম, এই কিতাবের সাতানব্বই নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم من قرأ آية الكرسي دبر كل صلاة مكتوبة لم يمنعه من دخول الجنة إلا الموت। নবীজি বলেন, কোন ব্যক্তি যদি পাঁচ ওয়াক্ত নামাজের পর আয়াতুল কুরসি তেলাওয়াত করে, এই ব্যক্তি এবং জান্নাতের মাঝে শুধু বাধা হলো মৃত্যু, সে মৃত্যুবরণ করবে আর আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যাবে। এবার দেখি আমরা একটু আয়াতুল কুরসির মধ্যে ঢুকি। আল্লাহ তাআলা বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লাহু। অনুবাদটা সবাই মিলে করি, চলেন বলেন, আল্লাহ তিনি ছাড়া কোনো ইলাহ নাই। এই বাক্যটি তাওহীদের বাক্য, তাওহীদের জন্য মৌলিক চারটি শর্ত। এক নম্বর, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, এই বিশ্বাস নিয়ে মৃত্যুবরণ করা। দুই, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, এই কথায় সামান্য সন্দেহ করা যাবে না। তিন, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, মুখে বলার পাশাপাশি অন্তরে বিশ্বাস করা। চার, আল্লাহ তাআলাকে সবচেয়ে বেশি ভালোবাসা। এখন আপনারা মাহফিলের পরে এশার নামাজের আগে একটু চিন্তা করবেন মনে মনে যে এই চার শর্ত আমি পূরণ করেছি কিনা। যদি করতে পারেন এই শর্ত, চার শর্ত পূরণ, ইনশাল্লাহ এই চারটা শর্ত পূরণ করে যদি আপনি মৃত্যুবরণ করেন, আল্লাহ আপনাকে জান্নাত দিবে। তাহলে তাওহীদের কয় শর্ত? এক নম্বর, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, এই কথা, এই বিশ্বাস নিয়ে মৃত্যুবরণ করা। সহিহ বুখারীর ছাব্বিশ নম্বর হাদিস। عن عثمان رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من مات وهو يعلم أنه لا إله إلا الله دخل الجنة। নবীজি বলেন, কেউ যদি এই বিশ্বাস নিয়ে মারা যায় আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আমি নবী বলে দিলাম সে জান্নাতে প্রবেশ করবে। সহিহ বুখারীর বারোশো সাতত্রিশ নম্বর হাদিস। জিবরিল আমিন নবীজির কাছে আসছে, আসার পর বললেন, বাশির উম্মাতাকা আন্নাহু মান মাতা মিন উম্মাতিকা লা ইউশরিকু বিল্লাহি শাইআ দাখালাল জান্নাহ। নবী আপনার উম্মতের মধ্যে যারা শিরিক না করে মারা যায় তাদেরকে আপনি সুসংবাদ দিয়ে দেন, তাদের ঠিকানা হলো আল্লাহর জান্নাত। সুসংবাদ দিয়ে দেন। এ হলো এক নম্বর শর্ত। শর্ত নম্বর দুই, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, এই কথায় সামান্য সন্দেহ করা যাবে না। সূরা হুজুরাতের পনেরো নম্বর আয়াত। এই আয়াতে তিনটা বৈশিষ্ট্যের আলোচনা আছে, একটু মন দিয়ে শোনেন। আল্লাহ তাআলা বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহ ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ। কি বলে দেখেন, আল্লাহ তাআলা বলেন প্রকৃত ইমানদার হলো তারা যারা আল্লাহকে বিশ্বাস করে, রসুলকে বিশ্বাস করে, সন্দেহ করে না। আল্লাহকে আল্লাহ মানে সন্দেহ করে না, রসুলকে রসুল মানে সন্দেহ করে না। তিন নাম্বার, দুবি আমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ, যারা জান মাল নিয়ে আল্লাহর রাস্তায় লড়াই করে, জিহাদ করে, জিহাদের নিয়ত আসেনি? এ তো আসতে বললেন, আছে। এই নিয়ত না থাকলে মুনাফিকি মৃত্যু হবে। কি মৃত্যু হবে? মুসলমান মানেই অন্তরে জিহাদের নিয়ত থাকতে হবে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান মাতা ওয়া লাম ইউজাহিদ ফি সাবিলিল্লাহ আও লাম ইউহাদ্দিস ফি নাফসিহি মাতা আলা শু'বাতিন মিনান নিফাক। নবীজি বলেন, কেউ যদি মারা যায় জিহাদ না করে অথবা জিহাদের সংকল্প না রেখে, সে মুনাফিকি মৃত্যুবরণ করবে, নাউজুবিল্লাহ। নবীজি বলেন, মান কাতালা ফি সাবিলিল্লাহি ফুওয়াকা নাকাতিন ওয়াজাবাত লাহুল জান্নাহ। ওটের দুধ দুইবার পান করলেন আপনি, একবার দুইবার, ওটের দুধ দুইবার পান করতে যে পরিমাণ সময়, নবী বলেন এই পরিমাণ সময় যদি কেউ আল্লাহর জন্য জিহাদ করে তার জন্য আল্লাহর জান্নাত ওয়াজিব হয়ে যায়। এতটুকু পরিমাণ ইখলাসের সাথে যদি কেউ জিহাদ করে, তাহলে জিহাদের নিয়ত থাকতে হবে। আপনাদেরকে একটা ব্যবসার কথা বলি, যেই ব্যবসা আপনাদেরকে জাহান্নামের আযাব থেকে মুক্তি দিবে। বলবো? সূরাতু সফি দশ এগারো নম্বর আয়াত, আঠাশ পারা এগারো নম্বর পৃষ্ঠা, সূরাতু সফি দশ এগারো নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম তুনজিকুম মিন আযাবিন আলীম। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, হাল আদুল্লুকুম, আমি কি তোমাদেরকে বলে দিব, আলা তিজারা, এমন এক ব্যবসার ব্যাপারে, তুনজিকুম মিন আযাবিন আলীম, যে ব্যবসা তোমাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তি থেকে মুক্তি দিবে, এমন এক ব্যবসার কথা বলবো। তো কি বলেন, শুনবো আমরা? তা আল্লাহ বলেন, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, এক নাম্বার আল্লাহকে বিশ্বাস করবা, দুই রসুলকে বিশ্বাস করবা, ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, তিন নাম্বার জান মাল নিয়ে আল্লাহর রাস্তায় জিহাদ করবা। এই ব্যবসাটা করো, এই ব্যবসা তোমাদেরকে যন্ত্রণাদায়ক আযাব থেকে মুক্তি দিয়ে আল্লাহর জান্নাতের মেহমান বানাবে। সুবহান। আল্লাহকে বিশ্বাস, রসুলকে বিশ্বাস, জিহাদ। তা আল্লাহ বলেন, এই ব্যবসা এটা এমন ব্যবসা তোমাদেরকে আযাব থেকে রক্ষা করবে। এবার সুন্দর একটা জিনিস আমরা শিখি, বলেন আমার সাথে, ক্রেতা, বিক্রেতা, দ্রব্য, মূল্য। ক্রেতা, বিক্রেতা, দ্রব্য, মূল্য, বাজার। এবার একটু মাথায় আনেন তো, আমাদের এই কাজগুলা প্রতিদিনই হয়। বাজারে যখন আমি যাই, মনে করেন আমি আপনাদের বাজারে গেলাম, আমি কিনবো, তাহলে আমি কি ক্রেতা, যার কাছ থেকে কিনবো সে কি, যে জিনিসটা কিনবো এটা কি দ্রব্য, আর যে মূল্যটা দিব এটা কি মূল্য, যে টাকাটা দিব এটা কি মূল্য, আর যেই জায়গায় কাজটা করতেছি এটা কি বাজার। তাহলে এই পাঁচটা জিনিস আছে কিনা আমার সাথে বলেন, বলেন ক্রেতা আল্লাহ, বিক্রেতা মুমিনগণ, দ্রব্য জানমাল।